আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন কিভাবে আপনার ফোনের স্ট্যাটাস বারে পার্সেন্টেজ শো করাবেন। আপনার ফোনে কত পার্সেন্ট চার্জ আছে সেটা স্ট্যাটাস বারে দেখতে চাচ্ছেন, এটা করার জন্য আপনার মোবাইলে একটা সেটিংস অন করলেই হয়ে যাবে।
আপনি আপনার ফোনের উপর থেকে একটু নিচে সুইপ করবেন। সুইপ করার পর আপনি দেখেন আমার কিন্তু ব্যাটারি পার্সেন্টেজ দেখাচ্ছে না। এখানে একটা সেটিংস আইকন আছে, এই যে সেটিংস আইকন, এটার উপরে আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি একটু নিচে স্ক্রল করবেন। স্ক্রল করার পর আপনি দেখতে পাবেন এখানে ব্যাটারি অ্যান্ড পাওয়ার সেভিং, এটার উপরে একটা ক্লিক করে দেবেন। এটার উপরে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাবেন ব্যাটারি সেটিংস, এটার উপরে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনি দেখতে পাবেন এখানে ব্যাটারি পার্সেন্টেজ, ব্যাটারি পার্সেন্টেজ, এটাই এই বাটনটা কিন্তু অফ আছে, এই বাটনটা আপনি অন করে দেবেন। সাথে সাথে আপনি দেখতে পাবেন আপনার ব্যাটারি পার্সেন্টেজ চালু হয়ে গেছে। এভাবে আপনি ব্যাটারি পার্সেন্টেজ চালু করতে পারেন এবং অফও করতে পারেন।
ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে techtunerzone চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।